সাইয়ারা সিনেমার মুক্তির পর থেকে দর্শকদের মুখে এখন শুধুই নাম আহান পান্ডে ও অনীত পাড্ডা। প্রেমের গল্পে ভরপুর এই ছবিটি শুধু বক্স অফিসে নয়, কোটি দর্শকদের হৃদয়েও ঝড় তুলেছে। কিন্তু অনীতের ব্যক্তিগত জীবনের একটি পুরনো ঘটনা হঠাৎ করে আবার আলোচনায়। আজ থেকে প্রায় 10 বছর আগে নিজের স্কুলের বার্ষিক অনুষ্ঠানের পর এক অদ্ভুত সিদ্ধান্ত নিয়েছিলেন অনীত। নিজের মেকআপ মুছতে গিয়ে হঠাৎই ভ্রু কামিয়ে ফেললেন এবং চোখের আটটি পাতা নিজেই উপড়ে ফেললেন তিনি। ছোটবেলার সেই ভুলের স্মৃতিচারণ করতে গিয়ে অনীত জানান, আমার মনে আছে অনুষ্ঠান শেষে বাড়ি ফিরে আমি মেকআপ তুলতে গিয়ে হঠাৎ করেই নিজের দুই ভ্রু কামিয়ে ফেলি। কেন করেছিলাম আজও বুঝি না। আমার মা এসে বললেন, এখন তুমি স্কুলে যাবে কিভাবে? তবে সবচেয়ে অবাক করার ব্যাপার হলো, এখনকার দিনে যেখানে ব্লিচ ব্রাউ বা ভ্রু কামানো ফ্যাশনের অংশ হয়ে গেছে, সেখানে অনীত বললেন, সম্ভবত আমি তখনই ভবিষ্যতের একটা ট্রেন্ড ধরতে চেয়েছিলাম। এই ঘটনা শুধু তাঁর শৈশবের এক সাহসী ভুল নয়, বরং আজকের ফ্যাশন ট্রেন্ডের সঙ্গে আশ্চর্যভাবে মিলে যাচ্ছে। তাঁর কথায় ফুটে ওঠে আত্মবিশ্বাস ও সময়ের চেয়ে এগিয়ে থাকার ইঙ্গিত। বলিউডে পা রাখার আগে অনীত জনপ্রিয় web series Big Girls Don't Cry অভিনয় করেছিলেন, যেটি ইতিমধ্যে তাকে তরুণ প্রজন্মের আইকনে পরিণত করেছে। আজকের তারকাখ্যাত অনীতের এই শৈশবের ঘটনা যেন আমাদের মনে করিয়ে দেয়, প্রতিটি ভুলই হয়তো একটা গল্প, যেটা একদিন অন্যদের অনুপ্রেরণাও হয়ে উঠতে পারে।